প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Hafijur Rahman ফরহাদ সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আজ আমরা দেখব যে photoshop এর চমৎকার দুটি ট্রিক্স, অর্থাৎ এই দুটি ট্রিক্সের মাধ্যমে আমরা খুব সহজে অল্প সময়ের মাধ্যমে অর্থাৎ একাধিক ইমেজ ফাইল যদি আমরা এক ক্লিকের মাধ্যমে সেভ করতে চাই বা রিসাইজ করতে চাই, সেই ট্রিক্সটি আমরা দেখব। দ্বিতীয় নম্বর ট্রিক্সটা হচ্ছে একাধিক ফাইল বা ইমেজকে যদি আমরা নির্দিষ্ট পরিমাপে ক্রপ করতে চাই বা ফিল্টার বা ইফেক্ট দিয়ে এগুলো সেভ করতে চাই, সেই ট্রিক্সটি আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো ট্রিক্সটি দেখার জন্য প্রথমত আমরা photoshop ওপেন করব। photoshop ওপেন করার পরে আমরা যে ইমেজগুলো প্রসেস করব বা রিসাইজ বা সেভ করব নির্দিষ্ট পরিমাপে, সেই ইমেজগুলো ওপেন করে রাখব। যেমন আমি এখানে অনেকগুলো ইমেজ ওপেন করে রেখেছি। তো ইমেজ ওপেন করার পরে আমরা চলে আসব ফাইল মেনুতে। ফাইল মেনু থেকে আমরা স্ক্রিপ্টে ক্লিক করব। স্ক্রিপ্টস থেকে ইমেজ প্রসেসর এই অপশনে ক্লিক করব। তো ইমেজ প্রসেসরে ক্লিক করার পরে যে ডায়লগ বক্সটি আসবে, ডায়লগ বক্স থেকে আমরা সিলেকশন করব। দেখেন এখানে কতগুলো নাম্বার দেওয়া আছে, যেমন এক দুই তিন চার। তো প্রথম নাম্বার যেমন select the image to process. এখানে দুটি অপশন রয়েছে, ইউজ ওপেন ইমেজ, মানে আমি যে ইমেজগুলো ওপেন করছি এই ইমেজগুলো যদি প্রসেস করতে চাই তখন এই অপশনটি অ্যাক্টিভ করতে হবে। আর যদি আমার ফোল্ডার থাকে, নির্দিষ্ট কোনো ফোল্ডার থাকে ইমেজের, সেই ফোল্ডারটি আমার সিলেকশন করে দিতে হবে। অর্থাৎ দুটি ওয়েতে আপনি এখানে কাজ করতে পারবেন। তো আমি এখানে ইউজ ওপেন ইমেজ সিলেকশন করে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার যে স্টেপ রয়েছে, যেমন select location to save processed image, আমার এই ইমেজগুলো প্রসেসিং ইমেজগুলো কোথায় সেভ হবে, কোন লোকেশনে সেভ হবে, সে অপশনটি আমাদের এখান থেকে সিলেকশন করে দিতে হবে। যেমন সেভ ইন সেম লোকেশন, মানে আমি যেখানে আছি, যে অবস্থানে আমার এই ইমেজটি আছে সেই জায়গাতে যদি আমি সেভ করতে চাই তাহলে আমাকে এই অপশনটি অ্যাক্টিভ করে দিতে হবে। অন্যথায় আমার যদি নির্দিষ্ট কোনো ফোল্ডারে আমি ইমেজগুলো সেভ করতে চাই, সিলেক্ট ফোল্ডার, সিলেক্ট ফোল্ডারে যে আমাদের যে ইমেজ ইমেজ প্রসেস এই ফাইলটিতে আমি সিলেকশন করে দিচ্ছি। ওকে, তারপরে আমরা নিচের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছি কোয়ালিটি, কোয়ালিটিতে লেখা আছে বারো। তা আমি আমার কোয়ালিটি, ইমেজের কোয়ালিটি কেমন হবে, সর্বোচ্চ অপশন পয়েন্টটি আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চার পাঁচ বা এর থেকে কম বেশি করে নিতে পারবেন। যদি আপনার ইমেজের সাইজ ছোটো করার দরকার হয়, রিডিউস করার দরকার হয়, তখন আপনারা এখানে পয়েন্ট কমিয়ে দিবেন, অর্থাৎ এইট বা সিক্স দিলে আপনার কিলোবাইট কমে যাবে। Resize to fit, resize to fit বলতে এখানে আমাদের ইমেজেস উইথ এবং হাইট কতটুকু হবে, তা আমি এখানে লিখে দিচ্ছি একশো পঞ্চাশ বাই হাইট একশো দিচ্ছি।
এরপরে বিভিন্ন ফরম্যাট রয়েছে, এটা হচ্ছে জেপিজি ফরম্যাটের অপশনগুলো। তারপরে রয়েছে সেভ অ্যাজ পিএসডি। পিএসডি ফরম্যাটে যদি আমি সেভ করতে চাই তাহলে আমাকে এইভাবে টিক মার্ক দিয়ে দিতে হবে। এখানে আবার পিএসডির আবার রিসাইজ টু ফিটের অপশন রয়েছে। তারপরে রয়েছে save as T I F F, এই অপশনটি আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি। তো সব কিছু ঠিকঠাক রেখে দেন আমরা রান বাটনে ক্লিক করব। তার মানে তিনটি ফরম্যাটে আমার ইমেজগুলো এখন প্রসেস হচ্ছে। আচ্ছা, ওকে, image প্রসেস হয়ে গেছে। তার আগে আমি একটু দেখে নেব যে এই ইমেজের সাইজটা কতটুকু আছে। আমরা লিখে দিয়েছিলাম হলো দেড়শো বাই একশো। তো ইমেজ সাইজ এখান থেকেই পিক্সেল অর্থাৎ চারশো আশি বাই তিনশো ষাট, এটা হচ্ছিল আমাদের সোর্স ইমেজ। আমি যে ইমেজটি প্রসেস করছি, আমি যে লোকেশনে সেভ করেছি অর্থাৎ ইমেজ প্রসেস নামে যে ফাইল আছে এই ফাইলের ভিতরে এখানে দেখেন তিনটি ফরম্যাটে এই ফাইলগুলো সেভ হয়েছে। তো আমি জেপিজি ফরম্যাটের ফাইলটি ওপেন করলাম। ওপেন করার পরে এখন আমরা দেখব যে আমাদের ইমেজের সাইজটা ঠিক আছে কিনা। ডাইমেনশন দেখেন একশো তেত্রিশ বাই একশো, অর্থাৎ কমে গেছে আগের তুলনায়, দেড়শো বাই একশো, এটা ঠিক আছে। হ্যাঁ, তো এভাবে আপনারা পর্যায়ক্রমে অর্থাৎ এক ক্লিকের মাধ্যমে একাধিক ইমেজ খুব সহজে অল্প সময়ের মাধ্যমে ইমেজগুলো সেভ করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে ট্রিক্স রয়েছে সেটি আমরা এখন দেখব। দ্বিতীয় নম্বর ট্রিক্সটি হচ্ছে যে আমরা নির্দিষ্ট পরিমাপে কীভাবে ক্রপ করব এবং বিভিন্ন ধরনের ফিল্টার ইফেক্ট ব্যবহার করে ইমেজগুলো সেভ করতে পারি। তো এটি করার জন্য প্রথমত আমরা উইন্ডো মেনুতে ক্লিক করব, উইন্ডো থেকে অ্যাকশনে ক্লিক করব। তো অ্যাকশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটি সেট তৈরি করব। তো এখানে সেটের নাম দিচ্ছি আমি ক্রপ থ্রি। তো ক্রপ থ্রি বা ক্রপ ফাইভ দিচ্ছি, পাঁচটি ইমেজ আমি করছি, এখানে ক্রপ নাম দিলাম, দেন ওকে। পুনরায় আবার এখানে এই সেটের সাথে আরেকটি অ্যাকশন তৈরি করব, অ্যাকশনের নাম দিচ্ছি রিসাইজ, রিসাইজ দিয়ে রেকর্ড। তো রেকর্ডে ক্লিক করার পরে ওকে, রেকর্ড শুরু হয়ে গেছে। অর্থাৎ আমি এখন এই ইমেজের মধ্যে কি কি কমান্ড অ্যাপ্লাই করতে চাই সেই কমান্ডগুলো এখন রেকর্ড হচ্ছে। তাই ইমেজ মেনুতে যাচ্ছি, ইমেজ সাইজে ক্লিক করছি। এবার আমরা এখানে লিখে দিচ্ছি একশো পঞ্চাশ। তো একশো পঞ্চাশ উইথ এবং হাইট একশো তেরো, অর্থাৎ এই পরিমাপে প্রত্যেকটা ইমেজ ছোট হবে। দেন ওকে। এখন এখানে একটি আমি ইফেক্ট এই করছি, অ্যাড করতেছি। ইমেজ মেনুতে যাচ্ছি অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমি অ্যাড করলাম। তো এভাবে আপনার যত ধরনের ইফেক্ট বা কমান্ড অ্যাড করার দরকার হয় সবগুলো আপনি রেকর্ড করার পরে হয়ে গেছে। এখন আমাকে এটি সেভ দিতে হবে। সেভ দেওয়ার জন্য ফাইল মেনুতে যাচ্ছি অ্যান্ড সেভে ক্লিক করছি, দেন ওকে, সেভ হয়ে গেল। তো সেভ করার পরে আমি রেকর্ডটি অফ করে দিচ্ছি। এখন যে প্রক্রিয়াটা আমি এখানে ব্যবহার করলাম এই প্রক্রিয়াটি এখন অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার জন্য ফাইল মেনুতে যাচ্ছি অ্যান্ড automate অ্যান্ড বেচে ক্লিক করব। তো বেচে ক্লিক করার পরে আমি যেই অ্যাকশনটি তৈরি করেছিলাম বা সেটটি তৈরি করেছিলাম সেই সেটের নাম ছিল ক্রপ টু এবং অ্যাকশনের নাম ছিল রিসাইজ এবং সোর্স হচ্ছে ওপেন ফাইল। আমি ওপেন ফাইলগুলোর উপরে অ্যাপ্লাই করব এবং ডেস্টিনেশন আমি এই ফাইলগুলো কোথায় সেভ করব সেই লোকেশনটি আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, ইমেজ প্রসেস নামে যে অপশন ফোল্ডারটি আছে এটার মধ্যে আমি সেভ করব। ওকে, সর্বশেষ আমরা ওকেতে ক্লিক করব। আচ্ছা, ওকে। তো এই অবস্থায় আমি ইমেজগুলো দেখব, ইমেজ প্রসেসে যাচ্ছি। আচ্ছা, তো একটু আগে যে ইমেজগুলো আমি হোয়াইট করেছিলাম এবং সাইজ ছোট করেছিলাম, আশা করি যদি এই ট্রিক্সটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে কাজের উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।